আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনীতে নতুন একটি অফিসার পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সেখানে আপনারা এইচএসসি পাশে সেখানে আবেদনটি করতে পারবেন। এইচএসসি পাশে অফিসার ক্যাডেট হিসেবে আপনারা নিয়োগপ্রাপ্ত হতে পারেন। শিক্ষাগত যোগ্যতা কী প্রয়োজন হবে, তারপরে শারীরিক যোগ্যতা কী প্রয়োজন হবে, সকল কিছু নিয়ে বিস্তারিত আলোচনার চেষ্টা করবো। চলুন আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তিটি সম্পূর্ণভাবে আলোচনা করি। এটি বাংলাদেশ সেনাবাহিনীর 94তম বিএমএ দীর্ঘমেয়াদী কোর্স। সেখানে যোগ্যতা হিসেবে বয়স চেয়েছে 1 জুলাই 2025 তারিখে 16 বছর থেকে 21 বছর পর্যন্ত সশস্ত্র বাহিনীতে কর্মরত প্রার্থীদের জন্য 18 থেকে 23 বছর পর্যন্ত আবেদনটি করতে পারবেন। তার জন্য আপনার যে শারীরিক যোগ্যতা প্রয়োজন সেটি হলো পুরুষের জন্য উচ্চতা প্রয়োজন 5 ফুট 4 ইঞ্চি, মেয়েদের জন্য 5 ফুট 1 ইঞ্চি, ওজন থাকবে 54 কেজি এবং মেয়েদের জন্য হবে 46 কেজি। এবং ছেলেদের বুক স্বাভাবিক অবস্থায় থাকবে 30 ইঞ্চি এবং প্রসারিত অবস্থায় থাকবে 32 ইঞ্চি, মেয়েদের 28 ইঞ্চি এবং প্রসারিত অবস্থায় 30 ইঞ্চি। তার জন্য শিক্ষাগত যোগ্যতা সেটি হলো মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা যে কোনো একটিতে জিপিএ 5, অন্যটিতে জিপিএ 4.5 এ উত্তীর্ণ হতে হবে। ইংরেজি মাধ্যমের হলে ও লেভেলে 6টি বিষয়ের মধ্যে ন্যূনতম 3টি বিষয়ে এ গ্রেড ও বি গ্রেড, 3টিতে বি গ্রেড এবং এ লেভেলে 2টি বিষয়ে ন্যূনতম বি গ্রেড পেয়ে উত্তীর্ণ হতে হবে, অথবা ও লেভেলে 6টি বিষয়ের মধ্যে ন্যূনতম 2টিতে এ গ্রেড, 3টিতে বি গ্রেড এবং একটিতে সি গ্রেড এবং এ লেভেলের 2টি বিষয়ের মধ্যে একটিতে এ গ্রেড ও একটিতে বি গ্রেড পেয়ে উত্তীর্ণ হতে হবে। এবং 2024 সালের এইচএসসি এ লেভেল পরীক্ষার্থীগণ আবেদন করতে পারবেন। এক্ষেত্রে প্রার্থীদের অবশ্যই এসএসসি পরীক্ষা জিপিএ 5 এবং ও লেভেল পরীক্ষা 6টি বিষয়ের ন্যূনতম 3টিতে এ গ্রেড ও 3টিতে বি গ্রেড সমান ফলাফল থাকতে হবে। এখানে বৈবাহিক অবস্থা অবিবাহিত হতে হবে, জাতীয়তা বাংলা জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক হতে হবে। এই নিয়োগবিজ্ঞপ্তিতে আবেদন করতে হলে আপনার যদি কিছু অযোগ্যতা থাকে সেটি হলো সেনা, নৌ, বিমান বাহিনী অথবা কোনো সরকারি চাকরি হতে বরখাস্ত, অপসারিত বা স্বেচ্ছায় পদত্যাগ গ্রহণ করলে সেখানে আবেদন করতে পারবেন না। আইএসএসবি পরীক্ষায় দুইবার স্ক্রিন আউট অথবা দুইবার প্রত্যাখ্যান হলে সেখানে আবেদন করতে হবে, অথবা একবার স্ক্রিন আউট বা একবার প্রত্যাখ্যান হলে সেখানে আবেদন করতে পারবেন। যে কোনো ফৌজদারি অপরাধের জন্য আদালত কর্তৃক দণ্ডপ্রাপ্ত হলে সেখানে আবেদন করতে পারবেন না। সেনা, নৌ, বিমান বাহিনী আপিল মেডিকেল বোর্ড হতে অযোগ্য বিবেচিত হলে আবেদন করতে পারবেন না। প্রার্থীর বয়স 18 বছর হওয়ার পূর্বে লেসিক অপারেশন গ্রহণযোগ্য নয়। লেসিক অপারেশনের তারিখ চোখ হতে চোখ পরীক্ষার তারিখের মধ্যে ন্যূনতম 3 মাস অতিবাহিত হতে হবে। দ্বৈত নাগরিকত্ব অথবা বাংলাদেশের ব্যতীত অন্য কোনো দেশে স্থায়ী বসবাসের অনুমতি থাকলে সেখানে আবেদন করতে পারবেন না। অনলাইনে আবেদনের পদ্ধতি হিসেবে বলা হয়েছে 16 আগস্ট 2024 হতে 19 অক্টোবর 2023 তারিখ পর্যন্ত সেখানে আবেদনটি করতে পারবেন। সেটি শুধুমাত্র অনলাইনে আবেদন করতে পারবেন। আবেদনকারী প্রার্থীকে যে ওয়েবসাইট লিঙ্ক রয়েছে http join.army.bd.mail ওয়েবসাইটে প্রবেশ করে ওয়েবসাইট হোম পেজে ডান উপরের পাশে যে অ্যাপ্লাই now click থাকবে সেখানে ক্লিক করে অ্যাপ্লাই করতে হবে। আবেদনকারী প্রার্থীকে টেলিটক ভিসা বা মাস্টার কার্ড বা ট্যাব, বিকাশ, নগদ, রকেট ইত্যাদির মাধ্যমে ১,০০০ টাকা আবেদন ফি এবং ১,০০০ টাকা অনলাইনে রেজিস্ট্রেশন ফি বাবদ মোট ২,০০০ টাকা প্রদান করতে হবে। আবেদন প্রক্রিয়াতে ওয়েবসাইটে বর্ণিত পদ্ধতি অনুসরণ করে আবেদন ফি, অনলাইন ফি প্রদান করতে হবে। তাৎক্ষণিকভাবে পরীক্ষার সাক্ষাৎ ফলাফল লেটার পাওয়া যায়। অনলাইন আবেদন করতে যে কোনো প্রকার অসুবিধা হলে ওয়েবসাইট দেখানো বা সাপোর্ট নাম্বারে যে এই নাম্বারটি রয়েছে সেখানে ইমেল করার মাধ্যমে আপনি যোগাযোগ করতে পারবেন। নির্বাচন পদ্ধতি রয়েছে, প্রাথমিক পরীক্ষা রয়েছে। প্রাথমিক নির্বাচনী পরীক্ষা আগামী ২৭ অক্টোবর ২০২৪ তারিখ হইতে ৭ নভেম্বর ২০২৪ তারিখ পর্যন্ত বিভিন্ন সেনানিবাসে অনুষ্ঠিত হবে। কোনো প্রার্থী পরীক্ষার দিন উপস্থিত হতে অপারগ হলে বর্ণিত সময়ের মধ্যে যে কোনো দিন উপস্থিত হতে উক্ত পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। তবে পরীক্ষার তারিখ পরিবর্তনের বিষয়টি পূর্বেই সরাসরি নিজ নিজ কেন্দ্র থেকে জানাতে হবে।
লিখিত পরীক্ষা। প্রাথমিক নির্বাচনী পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদেরকে বাংলা, ইংরেজি, সাধারণ গণিত এবং সাধারণ জ্ঞান বিষয়ে সাক্ষাৎকারে উক্ত উল্লেখিত স্থানে লিখিত পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। লিখিত পরীক্ষা আগামী ১৫ নভেম্বর ২০২৪ শুক্রবার তারিখ ৯ ঘটিকা অনুষ্ঠিত হবে। লিখিত পরীক্ষার ফলাফল ডিসেম্বর ২০২৪ মাসের প্রথম সপ্তাহে যে ওয়েবসাইট রয়েছে এই ওয়েবসাইটে প্রকাশ করা হবে। ১৯ নম্বরে বলা হয়েছে আন্তঃবাহিনী নির্বাচন পরিষদ পরীক্ষা আইএসএসবি কবে অনুষ্ঠিত হবে সেটা হলো লিখিত পরীক্ষার যোগ্য প্রার্থীদেরকে ঢাকা সেনানিবাসে অবস্থিত আইএসএসবি এর নিকট পরীক্ষা সাক্ষাৎকারের জন্য নির্ধারিত তারিখে উপস্থিত থাকতে হবে। পরীক্ষা সাক্ষাৎকারের তারিখ ওয়েবসাইটে প্রকাশ করা হবে। এই পরীক্ষা ৪ দিন সম্পন্ন হবে। এ যাবৎ ব্যয় কর্তৃপক্ষ বহন করা হবে। চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা হবে। আইএসএসবি পরীক্ষার পর প্রার্থীদেরকে চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। চূড়ান্ত নির্বাচন যোগদানের নির্দেশিকা প্রদান। স্বাস্থ্য পরীক্ষায় চূড়ান্ত যোগ্যতা অর্জন সাপেক্ষে প্রার্থীদেরকে সেনা সদর এজির শাখা কর্তৃক চূড়ান্তভাবে নির্বাচন করা হবে এবং যোগদান নির্দেশিকা প্রদান করা হবে। এই চাকরিতে সুযোগ পেলে আপনার যে ধরনের সুযোগ পাবেন সেটা হলো বেতন ভাতার সুযোগ পাবেন, তারপর অন্যান্য বিষয়ের মধ্যে বিদেশে প্রশিক্ষণ সুযোগ পাবেন, উচ্চতর শিক্ষা নেওয়ার সুযোগ পাবেন, বাসস্থান পাবেন, চিকিৎসা এবং সন্তানদের অধ্যয়নের সুযোগ পাবেন। বিশেষ নির্দেশনা বলা হয়েছে চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের বিএমএতে যোগদানের পূর্বে জাতীয় পরিচয়পত্র প্রস্তুত করার জন্য পরামর্শ দেওয়া হলো। সামরিক মৌলিক প্রশিক্ষণের প্রয়োজনে প্রার্থীদেরকে বিএমএতে যোগদানের পূর্বে সাঁতার শেখার জন্য উপদেশ দেওয়া হলো। ক্যাডেট কলেজ বিএনসিসি এমসিকে এর ক্যাডেটদের স্ব স্ব কলেজ রেজিমেন্টের মাধ্যমে আবেদন করতে হবে। বিজ্ঞপ্তির যে কোনো অংশ পরিবর্তনের ক্ষমতা সেনাবাহিনীর দপ্তর সংরক্ষণ করে। চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের যোগদানপত্র প্রদান বাতিলের ক্ষমতা সেনাবাহিনীর সদর দপ্তর সংরক্ষণ করে। আবেদনের শেষ তারিখ বলা হয়েছে ১৯ অক্টোবর ২০২৪। তাই আপনারা খুব তাড়াতাড়ি আবেদনটি সম্পন্ন করে ফেলুন। কীভাবে আপনার আবেদন সম্পন্ন করবেন সে বিষয়ে যদি কোনো একটা ভিডিও পেতে চান তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমরা সেই বিষয়ে একটি ভিডিও দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ আপনাদের সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য। আসসালামু আলাইকুম।